Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
যত কাণ্ড রাজভবনে, রাজ্যপাল যেই হন না কেন, বিতর্কের ঝড় বয়েই চলে, থামার নাম গন্ধ নেই। ধনকর জামানায় এর আগে সাইক্লোন বয়ে গিয়েছিল, এরপর বোস জামানা আনন্দে কাটবে ভাবা হয়েছিল, কিন্তু কোথায় কি আনন্দ নিরানন্দ হতে বেশি সময় লাগেনি। একবার অশান্তির হাতে খড়ি হওয়ার পর রক্ষে নেই। আর এখন কি চলছে? রাজভবন থেকে পুলিশকে ছুটি দেওয়ার তোড়জোড় করতে ব্যস্ত C V ANANDA BOSE. সংঘাত আবার চরমে, হাই ড্রামা যাকে বলে।
রাজভবন চত্বরে চলছে নাটকের পালা। রাজ্যপাল সাফ বলছেন, রাজভবনের নিরাপত্তায় তাঁর কলকাতা পুলিশের কোনো দরকার নেই। তাই অবিলম্বে রাজভবন চত্বরে কর্তব্যরত পুলিশ কর্মীদের সরানোর নির্দেশ দিয়ে রবিবার সকালেই নোটিশ পাঠান C V ANANDA BOSE. লেখা ছিল, এই মুহূর্ত থেকে রাজভবনের ভিতরের পুলিশ অফিসগুলো খালি করে দিতে হবে। সূত্রের খবর, লালবাজার থেকে ওই নোটিশ নিতে বারণ করা হয়, ফলে ফিরে যান রাজভবনের কর্মীরা। কিন্তু সেখানে কি সংঘাত শেষ হয়েছে?
পরবর্তী ক্ষেত্রে রাজ্যপাল জানান যে পুলিশের যতগুলো অফিসার রয়েছে তাদের ইলেকট্রিসিটি এবং জল কেটে দেওয়া হবে। এখানেই নাটকের শেষ নয়, রাজ্যপাল আবার নর্থ গেটে আসার পরিকল্পনা জানান, কিন্তু রেল দুর্ঘটনা সেখানে বাদ সাধে, ফলে রাজ্যপাল চলে যান উত্তরবঙ্গে। পরে তিনি পিডাব্লিউডির যারা কর্মী তাদেরকে নির্দেশ দেন পুলিশ অফিসের বাইরে মাপজোক করে বোর্ড টাঙাতে হবে, সেখানে জনমঞ্চ বা জনরাজভবন লেখা বোর্ডের জন্য। কিন্তু লালবাজার জানতে পেরে জানিয়ে দেয় এটা স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ ছাড়া পিডাব্লিউডি কোনো কিছু করতে পারবে না এবং পিডাব্লিউডি কর্মীরা যাতে ফেরত চলে যায়।
প্রশ্ন হলো, এরপর কি করবেন রাজ্যপাল?
শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব।
সংঘাতের এই নতুন চ্যাপ্টারে মূল অনুঘটক রাজভবন চত্বরে কয়েকদিন আগে পুলিশের শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া। রাজনৈতিক হিংসার শিকার দলীয় কর্মীদের নিয়ে গিয়ে প্রথম দিন গেট থেকেই ফিরতে হয়েছিল তাকে। ব্যাস, ওই যে আগুন জ্বলল, নেভার নাম নেই।
রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে, সব পুলিশদের। প্রত্যেকেই যেন বুঝতে পারে বিনাশকালে বিপরীত বুদ্ধি।
সংঘাতের সুর চড়ছে উত্তরোত্তর, তৃণমূলও ব্যস্ত পাল্লা দিতে।
ওকে যেতে হবে, আজ হোক আর কাল যেতে হবে আমাদের দূরে, বহু দূরে।
মাননীয় রাজ্যপাল তিনি বিজেপির তল্পিবাহকতা করতে করতে যে জায়গায় পৌঁছে গেছেন, আজকে বিজেপির নাটকে তিনি তা দিচ্ছেন।
ওদিকে বিজেপি শিবির তারাও ছেড়ে কথা বলতে নারাজ। রাজ্যপালে কি ভরসা রাখতে পারছে না পদ্ম শিবির?
আপনি ভালো করে দেখুন বিষয়টা। মানুষ আপনার কাছে প্রত্যাশা করছে, মানুষ আপনার কালো চশমাটা দেখতে চাইছে না, আপনি চশমাটা খুলুন, খুলে আরো ভালো করে দেখুন যে কি অবস্থায় পশ্চিমবঙ্গের মানুষ আছে।
সাংবিধানিক সংকট তৈরি হচ্ছে। আমি তো বলবো কেন্দ্রকে দ্রুত হস্তক্ষেপ করার জন্য।
Bureau report, TV9 Bangla.
এদিকে সাত সকালে আগুন সল্টলেকে নয়াপট্টির চালের দোকানে আগুন, পুড়ে ছাই দোকানের যাবতীয় সামগ্রী, তিনতলা বাড়িতেও ছড়িয়ে পড়ে আগুন। এই মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছে আপনাদের। আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের 4টে ইঞ্জিন। দেখছেন সেই ছবি TV9 Bangla exclusively. নয়াপট্টির চালের দোকানে আগুন। পরে খবরে আসি। তিস্তার জলে ভেসে গিয়েছিল হস্তি শাবক, তাকে উদ্ধার করলেন বনকর্মীরা। গজলডোবা এলাকার গত রাতের ঘটনা। ভাসতে ভাসতে এসে গজলডোবার 15 নম্বর গেটে এসে আটকে যায় হস্তি শাবক। লক গেট খুলে তাকে উদ্ধার করা হয়। জলের স্রোতে হাবুডুবু খাচ্ছিল হস্তি শাবক। এলাকার বাসিন্দারাই খবর দেন বন দপ্তরের গজলডোবা গেটের দায়িত্বে থাকা কর্মীদের। সূত্রের খবর, গতরাতে একপাল হাতি তিস্তা বাঁধের ওপর দিয়ে জঙ্গলের দিকে ফিরছিল। সেই সময় হস্তি শাবক কোনোভাবে নদীতে পড়ে যায়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.